হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pothe Ghate channel আপনাকে জানাই স্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি নিউ সুপার মার্কেট নিচতলা পাঁচশো চার নম্বর দোকান, চার নম্বর গলি, হাবিব ব্রাদার্স। তো এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের আনকমন ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত একটি হোলসেল শপ। এখানে আসলে আপনার জয়পুরি কটন এবং কুর্তি, টু পিস, বিভিন্ন ধরনের আনস্টিচ থ্রি পিসের সমার আছে এইখানে। তো আজকে কিছু বুটিক্সের ড্রেস দেখিয়ে দিব আপনাদেরকে, খুবই সুন্দর চমৎকার রিজনেবল প্রাইসে থাকছে এই ড্রেসগুলো। প্রথমেই যে ড্রেসটি দেখাচ্ছি খুবই সুন্দর একটি ড্রেস, খুবই চমৎকার। প্রথমেই যে ড্রেসটি দেখানো হচ্ছে এটার গলায় কিন্তু আপনার টোটালি এমব্রয়ডারি কাজ করা আছে, টোটাল বডিটা কিন্তু আপনার এমবোস করা আছে, নিচে কিন্তু আপনার প্যানেলটা আলাদাভাবে দেয়া আছে, front part back part same, হাতাটা সাইড থেকে করাই আছে। আর সালোয়ারটাতে থাকছে এটার সাথে সলিড একটি সালোয়ার এবং ওড়নাটি দেখিয়ে দিব আপনাদের, খুবই সুন্দর একটি ওড়না। টোটাল ওড়নাটা কিন্তু আপনার এমবোস করা থাকছে, খুব বড় আনকমন সুতির ওড়না, দুপাশে কিন্তু আপনার লেস করা থাকছে ওড়নাটির ওপরে। আর কালার পাবেন তিনটি কালার, তিনটি কালারই দেখিয়ে দিব আপনাদের, প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং গর্জিয়াস মার্জিত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ইমোতে যোগাযোগ করবে। আর প্রাইসটা থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, প্রাইসটা থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য কিন্তু আলাদাভাবে অনেক ধরনের ছাড় এবং সুযোগ সুবিধা রয়েছে। সো ভিউয়ার্স, নেক্সট আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর। গলার কাছে কিন্তু এটা আপনার টোটালি এমব্রয়ডারি করা আছে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে, যদিও বোঝা যাচ্ছে প্রিন্ট, অবশ্যই এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। টোটাল বডিটা ডিজিটাল প্রিন্টের উপরে যাচ্ছে। ওড়নাটি দেখিয়ে দিব আপনাদের, খুবই সুন্দর ড্রেসের সাথে ম্যাচিং একটি ওড়না পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। কালার পাবেন চারটি কালার, চারটি কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু মার্জিত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ইমোতে যোগাযোগ করবেন। প্রাইসটা থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। তো আরও একটি ড্রেস দেখিয়ে দিব আপনাদের, পার্পেল কালারের ওপরে খুবই সুন্দর টোটাল বডিটা কিন্তু কারচুপি কাজ করা রয়েছে, নিচে কিন্তু আলাদা একটা প্যানেল রয়েছে। ওড়নাটি দেখিয়ে দিব আপনাদের, ড্রেসের সাথে ম্যাচিং একটি ওড়না, দুপাশে পার করা আছে এবং দুপাশে কিন্তু টার্সেল করা থাকছেই। খুব বড় ওড়না পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলোর সাথে। কালার পাবেন চারটি কালার, চারটি কালারই দেখিয়ে দিব আপনাদের। প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু সালোয়ারগুলো পেয়ে যাবেন আপনারা সলিড সালোয়ার। আর প্রাইসটা থাকছে মাত্র নয়শো নব্বই টাকা সীমিত সময়ের জন্য। তো আরও একটি ড্রেস দেখিয়ে দিব আপনাদের, টোটালি স্কিন প্রিন্টের ওপরে, তার উপরে আপনার টোটালি এটার উপরে কারচুপি কাজ করা হয়েছে। খুবই সুন্দর এই ড্রেসটা, নিচে কিন্তু আলাদা প্যানেল করা আছে, front part back part same না, টোটাল বডিটা আপনার কারচুপি কাজ করা থাকছে। খুবই সুন্দর চমৎকার এই ড্রেসটি, নিচে কিন্তু আলাদাভাবে প্যানেলে কাজ করা আছে। ওড়নাটি দেখিয়ে দিব আপনাদের, ড্রেসের সাথে কন্ট্রাস্ট একটি ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, নামাজ কালাম করতে পারবেন, নরম সফট গ্যারান্টি রয়েছে এই অ্যাম্বুসগুলার। খুবই সুন্দর কন্ট্রাস্ট একটি ওড়না পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। কালার পাবেন চারটি কালার, চারটি কালারই কিন্তু সুন্দর, চারটি কালারই দেখিয়ে দিব আপনাদের। স্টক কিন্তু খুবই সীমিত, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে যোগাযোগ করবেন। আর প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য কিন্তু আলাদাভাবে অনেক ধরনের ছাড় এবং সুযোগ সুবিধা রয়েছে।
চারটি কালার
তো নেক্সট আরেকটি ডিজাইনে চলে যাব।
কাজ করা,
আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর মাল্টি কালারের উপরে, হোয়াইটের উপরে।
পুরোটা হাতের কাজ করা, বইলা দিই।
টোটাল বডিটা কিন্তু আপনার হাতের কাজ করা, ছিটানো ছিটানো ভাবে হাতার জায়গায় হাতের কাজ করা আছে।
কাপড়টা নরম সফট, সালোয়ার কাপড় নিচে,
কাপড়টা কিন্তু খুবই সফট। আর ওড়নাটি দেখিয়ে দিব আপনাদের, ওড়নাটা কিন্তু চারোপাশে কিন্তু আপনার একটা কাতান পার করা আছে। টোটালি কিন্তু আপনার কোটা কাপড়ের উপরে এই ওড়নাটা থাকছে। ওড়নার মাঝে কিন্তু আপনার খুবই সুন্দর পার করা আছে মাঝে মাঝে। বল এক কথায় বলতে গেলে সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুবই সুন্দর চমৎকার থাকছে এই ড্রেসটা। প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা, স্টক কিন্তু খুবই সীমিত। তো আরও একটা ড্রেস দেখিয়ে দিব আপনাদের, খুবই সুন্দর আনকমনের ওপরে, খুবই সুইট একটা ড্রেস। এটার গলার কাছে কিন্তু আপনার টোটালি কিন্তু গলার কাছে কিন্তু এমব্রয়ডারি করা থাকছে।
ওনারা কাজ করা, এটা ওনারা কাজ,
ফুল বডিটাই কিন্তু আপনার এমবোস করা আছে, প্রিন্ট করা আছে থ্রি ডি, নিচে প্যানেলটাও কাজ হবে, সামনে পিছনে সেম।
পিছনে সামনে সেম, ওনারা গর্জিয়াস,
ওড়নাটি দেখিয়ে দিব, ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকছে এই ড্রেসটার সাথে। খুবই সুন্দর ম্যাচিং একটি ওড়না পেয়ে যাবেন এবং কাজগুলো কিন্তু খুবই সুন্দর সুতোর কাজ করা থাকছে। খুব সুন্দর আনকমন সুতি বড় ওড়না পেয়ে যাচ্ছেন এই ড্রেসটির সাথে। কালার হবে তিনটি কালার এই ড্রেসটির মধ্যে, তিনটি কালারই দেখিয়ে দিব।
প্রাইস একই,
আর প্রাইসগুলো কিন্তু সেমই থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। কালার হবে তিনটি, তিনটি কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাগুলো কিন্তু পাবেন এই ড্রেসটার সাথে কাজ করা, খুবই সুন্দর। মাত্র নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন জামা ওড়না কাজ করা এই ড্রেসগুলো। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য কিন্তু অবশ্যই ছাড় এবং সুযোগ সুবিধা রয়েছে। ঢাকার মধ্যে পিজি পার্সেলের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার বাইরে পাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি। তো আরও একটি ডিজাইন দেখিয়ে দিব আপনাদের, খুবই সুন্দর মাস্টার কালারের উপরে টোটাল বডিটা আপনার সুতার কাজ করা আছে, টার্সেল করা তো থাকছেই, front part back part same.
পিছনে সামনে same.
ওড়নাটি দেখিয়ে দিব আপনাদের, সুতির আনকমন বড় ওড়না, দুপাশে তো টার্সেল করা থাকছে এবং টোটাল ওড়নাটাই কিন্তু আপনার ডলার ওয়ার্ক করাই থাকছে, তার উপর তো ডিজিটাল প্রিন্ট। ওড়নাটি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কথার সাথে মিলিয়ে নেবেন। খুবই সুন্দর চমৎকার এই ওড়নাটি। কালার পাবেন দুটি কালার, দুটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ইমোতে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে। অর্ডার করার সময় সকাল দশটা থেকে রাত্র এগারোটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু খুবই সীমিত। আর প্রাইসটা সেমই থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। তো যেহেতু দেশে মহামারী চলতেছে, তো ভিউয়ার্স ঘরে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।